পটুয়াখালীতে ব্যাটারি চালিত অটোরিকশা চালক মহিউদ্দিন ঈসা হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করেছে পুলিশ। এ ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রযুক্তির সহায়তা ও সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ নিশ্চিত হয় যে অপরাধীদের একজন সাদা জুতো পরিহিত ছিল। পরে সেই সূত্র ধরেই খুনিদের গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পটুয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার আজিজ। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন সদর উপজেলার ইটবাড়িয়া ইউনিয়নের সেলিম হাওলাদারের ছেলে মোহাম্মদ তুহিন হাওলাদার ও আমতলী থানার মহিষকাটা এলাকার কালিকাবাড়ি গ্রামের বাসিন্দা নাহিদ। নিহত মহিউদ্দিন ইসা ইটবাড়িয়া ইউনিয়নের জাফর ফকিরের ছেলে। তিনি ভাড়ায় চালিত অটোরিকশা চালাতেন।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
সংবাদ সম্মেলনে আনোয়ার জাহেদ জানান, গত ষোলো ফেব্রুয়ারি সন্দেহভাজন হিসেবে নাহিদকে আটক করা হয়। এ সময় নাহিদ পুলিশের কাছে জড়িত থাকার কথা স্বীকার করে ও আদালতেও একশো চুয়াল্লিশ ধারায় স্বীকারোক্তি দেয়। তার দেয়া তথ্যের ভিত্তিতে মঙ্গলবার রাতে তুহিনকে ঢাকার কাফরুল থানা থেকে গ্রেপ্তার করা হয়। তুহিনও খুনের ঘটনায় জড়িত থাকার কথা আদালতে স্বীকার করেছে। দুজনকেই কারাগারে পাঠিয়েছে আদালত। পুলিশ সুপার আরও জানান, শিশু নাহিদ কিছুদিন আগে তার নানাবাড়ি সদর উপজেলা ইটবাড়িয়া ইউনিয়নের দুর্গাপুরে বেড়াতে আসেন। গত দুই ফেব্রুয়ারি নাহিদ ও তুহিন মিলে নিহত ইসার অটোরিকশা ছিনতাইয়ের পরিকল্পনা করে। চার ফেব্রুয়ারি টিকটক করার কথা বলে ইসার অটোরিকশা ভাড়া করে তারা। ঘোরাঘুরির এক পর্যায়ে অটোরিকশা নিয়ে দশমিনা উপজেলার আলিপুরা ইউনিয়নের চাঁদপুর গ্রামে পৌঁছান তারা।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
সেখানে পৌঁছে কৌশলে ইসার সঙ্গে তর্কে জড়ান ওই দুজন। এক পর্যায়ে ওই এলাকার একটি তরমুজ খেতে নিয়ে ধারালো অস্ত্র দিয়ে ইসাকে খুন করে নাহিদ ও তুহিন। ঘটনার পরদিন ওই ক্ষেত থেকে ঈশার লাশ উদ্ধার করে police. V O D Bangla news desk.